বিখ্যাত কন্টেন্ট ক্রিয়েটর ফারহানা বিথী অ্যাক্সিডেন্ট করেছে। রাতে যাওয়ার সময় ওনার বান্ধবী সহ ওনারা রাতে অ্যাক্সিডেন্ট করেছে। ট্রাক এবং সিএনজি সংঘর্ষের মাধ্যমে নাকি ওনাদের অ্যাক্সিডেন্টটা হয়েছে। উনি আসলে ক্রস করতে পারেননি, তো ওনার মাথায় অনেকটাই আঘাত লেগেছে এবং ওনার বান্ধবীর মাথায়ও আঘাত লেগেছে। মানুষের বিপদ আসতেই পারে, মানুষের বিপদ কখন আসবে সেটা কেউ কখনোই জানে না। ওনারাও হয়তো স্বাভাবিকভাবে বের হয়েছিল, হঠাৎই ওনাদের অ্যাক্সিডেন্টটা হয়ে যায়। ওনারা যখন অ্যাক্সিডেন্ট করে তখন ওনাদেরকে সাধারণ মানুষ হেল্প না করে তাদের ভিডিও করে ভাইরাল হওয়ার চেষ্টা করছিল, সেজন্য ফারহানা বিথী খুব বেশি রেগে যায়। ওনার রাগ করাটাই আসলে স্বাভাবিক। এমন সময়ে কারো মাথায় ঠিক থাকে না, মানুষ মানুষকে হেল্প করবে সেটা না করে যেখানে ভিডিও করছে সেখানে একটা মানুষ কিভাবে তার মাথাটা ঠিক রাখবে। হাতে পর্যাপ্ত পরিমাণে আলো পাচ্ছে না বলে তারা মোবাইলের ফ্ল্যাশ লাইট দিয়ে ভিডিও করছে। প্রত্যেকটা মানুষ ওনাকে ভিডিও করা নিয়ে ব্যস্ত রয়েছে। ওনার যে শরীরের কি অবস্থা সেটা নিয়ে কারো কোনো মাথা ব্যথা নেই। একটা মানুষের বিপদে একটা মানুষ আমরা এগিয়ে যাব, এটাই হচ্ছে আমাদের ইসলাম ধর্মের নীতি। সেখানে মানুষ কিভাবে যে তাদের ভিডিও নিয়ে ব্যস্ত রয়েছে জাস্ট একটু ভাইরালের নেশায়। ওনাদের ভিডিওটা দিলে যে ভাইরাল হয়ে যাবে সেই জন্য তারা ভিডিও নিয়ে ব্যস্ত রয়েছে। প্রত্যেকটা মানুষই কিন্তু ভিডিও করছে। এই ছেলেটা হচ্ছে খুব বেশি ভিডিও করছে, সেজন্য আপু একদমই রেগে গিয়েছিল। ছেলেটা ছোট অথচ তার ব্যবহার কিন্তু খুব খারাপ। মেয়েরাও মেয়েদের কিন্তু বিপদে এগিয়ে আসে না। এই মহিলাটাও কিন্তু ওনাদের সাথে অনেক বেশি খারাপ আচরণ করছিল, কেন করছিল জানি না। তবে ওনাদেরকে সবার সাহায্য করা উচিত ছিল। এখানে প্রত্যেকটা মানুষ আছে, ওনাদের আসলে হসপিটালে নিয়ে যাওয়াটা খুব দরকার ছিল, কারণ ওনাদের মাথা ফেটে আসলে রক্ত পড়ছে, যেটা সবাই দেখতে পাচ্ছে, দেখেও ওনাদেরকে সাহায্য করার মতো কেউ নেই। এই মানুষটাও ওদেরকে নিয়ে হাসাহাসি করছে। প্রত্যেকটা মানুষই এখানে সিএনজি চালক থেকে শুরু করে প্রত্যেকটা মানুষ যারা ছিল সবাই নাকি ভিডিও করা শুরু করছে। তার কারণে এদের আচরণগুলো বোঝানোর জন্য আপুও হচ্ছে দুই চারটা ভিডিও করে ওনার পেজে আপলোড করেছে, যাতে মানুষ বুঝতে পারে আসলে সত্যি ঘটনাটা কি। বিপদ আপদ মানুষের আসতেই পারে, কার কখন বিপদ আসবে সেটা কেউ কখনোই জানে না। আজ হয়তো ওনার বিপদ হয়েছে, কাল কিন্তু আপনারও হতে পারে। তো সবাই সাবধানে থাকবেন। মানুষ আসলে স্বার্থের খেলায় নেমে পড়েছে, প্রত্যেকেই স্বার্থের জন্য এগিয়ে চলছে। মানুষ ভিউ বাড়ানোর জন্য একটা অ্যাক্সিডেন্ট করেছে, এমন মানুষকে হেল্প না করে ভিডিও করতে ব্যস্ত হয়ে পড়েছে, তাই জন্যই কিন্তু আপু খুব বেশি রেগে গিয়েছিল। সো হ্যালো এভরিওয়ান, যারা এতক্ষণ পর্যন্ত আমার ভিডিওটা দেখেছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা। প্রত্যেকেই কিন্তু আপুর জন্য একটু দোয়া করবেন যাতে আপুর গাড়িটা ঠিক হয়ে যায়। গাড়িটা আসলে পুরো অর্ধেক ভেঙে গেছে, কি হবে জানি না। ওনার অনেক শখের গাড়ি ছিল এটা, গাড়িটা কিন্তু ওনার হাজব্যান্ড ওনাকে গিফট করেছিল। তো কি হবে এখনো বুঝতে পারছি না আসলে বিষয়টা বিষয়টা এখনো খুব ভালোভাবে ক্লিয়ার করেনি আপু। গাড়িটা ঠিক কতটুকু কীরকম ভেঙেছে সেটা কিন্তু ভিডিওতে আপু এখনও দেখায়নি। আসলে উনি বলেছে মুখে যে ওনার গাড়িটা অর্ধেক ভেঙে গেছে। গাড়িটা ঠিক করতেও কিন্তু ওনার হয়তো অনেক টাকাই চলে যাবে। তো ওনার হয়তো এটা বিপদ এসেছিল। তো আল্লাহ তাআলা যে ওনাদেরকে সুস্থ স্বাভাবিক রেখেছে এটাই অনেক। যারা এতক্ষণ পর্যন্ত আমার ভিডিওটা দেখেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই কিন্তু আমার জন্য দোয়া করবেন, আপুর জন্য দোয়া করবেন। সবাই সবার বিপদ আপদে এগিয়ে আসার জন্য একটু চেষ্টা করবেন। তো সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আমার ভিডিওটা এখানে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম সবাইকে।